এই কোডটা সামনে গিয়ে দেখাবে, ঠিক আছে? এই কোডটা নাও, সামনে গিয়ে দেখাবে চৈত্রসেল চলছে, মানে একটা বয়ফ্রেন্ড নিলে একটা বয়ফ্রেন্ড ফ্রি। যাবেন, একটা বয়ফ্রেন্ড নিলে একটা বয়ফ্রেন্ড ফ্রি, একটা একটা বয়ফ্রেন্ড নিলে আর একটা ফ্রি। আমাদের কোম্পানির থেকে একটা বয়ফ্রেন্ড যদি বাই করেন তাহলে একটা ফ্রি চৈত্রসেল। বাই ধরো এটা কাগজটা, মানে একটা বয়ফ্রেন্ড নিলে একটা ফ্রি, এটা কোড দেখাবে চৈত্রসেল, এটা একটা বয়ফ্রেন্ড নেবে একটা ফ্রি। আচ্ছা এক্সকিউজ মি দুই মিনিট জাস্ট, আমি অ্যাকচুয়ালি ডাটা ইনফরমেশন কোম্পানি থেকে এসেছি তো, জাস্ট দুই মিনিট। এটা চৈত্র মাস চলছে, মানে আমাদের কোম্পানি থেকে সেল চলছে একটা, জাস্ট সেল চলছে, বাই ওয়ান গেট ওয়ান, ঠিক আছে? বাই ওয়ান গেট ওয়ান, ঠিক আছে? বাজারে এদিকে যায়, বাজারে তোমার হচ্ছে একটা বয়ফ্রেন্ড নিলে আর একটা বয়ফ্রেন্ড ফ্রি। বাই ধরো এটা কাগজটা, মানে একটা বয়ফ্রেন্ড নিলে একটা ফ্রি, এটা কোড দেখাবে চৈত্রসেল, এটা একটা বয়ফ্রেন্ড নেবে একটা ফ্রি, চৈত্রসেল, এটা একটা বয়ফ্রেন্ড নেবে একটা ফ্রি, মানে অফার চলছে, চৈত্রসেল অফার চলছে, বাই ওয়ান গেট ওয়ান, ঠিক আছে? এই কোডটা সামনে গিয়ে দেখাবে, ঠিক আছে? এই কোডটা নাও, সামনে গিয়ে দেখাবে চৈত্রসেল চলছে, মানে একটা বয়ফ্রেন্ড নিলে একটা বয়ফ্রেন্ড ফ্রি, মানে একটা বয়ফ্রেন্ড নেবেন আপনারা আর একটা বয়ফ্রেন্ড ফ্রি, চৈত্রসেল অফার। ওই সামনে গিয়ে দোকান আছে, হ্যাঁ, একটা বয়ফ্রেন্ড নিলে একটা বয়ফ্রেন্ড ফ্রি, এই দিকে ওইদিকে অফার চৈত্র সেল।
प्यारी समझ गई।
আচ্ছা এক্সকিউজ মি, মানে আমি ডাটা ইনফরমেশন কোম্পানি থেকে এসেছি, ঠিক আছে? তোমাদের বাড়ি কি কুচবিহারে? আচ্ছা যাই হোক, তো বর্তমানে মানে চৈত্র মাস তো চলছে না, এটা মানে চৈত্র সেল চলছে, আমি একটা ইনফরমেশন দিতে এসেছি, বাই ওয়ান গেট ওয়ান, ঠিক আছে? আচ্ছা এই যে এদিকে এদিকে আসো, এদিকে আসো, এই কোডটা নিয়ে যাবে, এই কোডটা এদিকে গিয়ে ওইদিকে যাবে, ঠিক আছে? একটা বয়ফ্রেন্ড নিলে একটা ফ্রি, একটা বয়ফ্রেন্ড নিলে একটা ফ্রি, একটা বয়ফ্রেন্ড নেবে একটা বয়ফ্রেন্ড নেবে, চৈত্র সেল চলছে আমাদের আমাদের কোম্পানির থেকে, একটা বয়ফ্রেন্ড যদি বাই করেন তাহলে একটা ফ্রি চৈত্র সেল, ঠিক আছে? কোডটা গিয়ে দেখাবেন, পেয়ে যাবেন। এই বাজারে দাস বাদাস মোড়ে
有人，有人，
prank করছি, prank
खत्म, bye bye, tata, good bye.
মানে আমাদের কোম্পানি থেকে অফার চলছে বাই ওয়ান গেট ওয়ান, ঠিক আছে? Buy get one, buy one buy one get one free offer চলছে চৈত্র সেল। এটা ধরো একটা একটা বয়ফ্রেন্ড নিলে আর একটা ফ্রি, মানে আমাদের বাজারে অফার আছে, একটা বয়ফ্রেন্ড নেবে একটা free, buy one get one Chaitra sale, ঠিক আছে?
বর্তমানে চৈত্রসেল চলছে, ঠিক আছে, বাই ওয়ান গেট ওয়ান, ঠিক আছে। এই এই গিয়ে বাদিকে সামনে আছে get one, buy one get one চলছে, ঠিক আছে। যাবেন, একটা বয়ফ্রেন্ড নিলে একটা বয়ফ্রেন্ড ফ্রি, একটা বয়ফ্রেন্ড বাই করবেন তো একটা বয়ফ্রেন্ড ফ্রি, ঠিক আছে। তো আমাদের কোম্পানির থেকে অফার চলছে আজকের দিনের জন্যই বাই ওয়ান গেট ওয়ান, ঠিক আছে, বাই ওয়ান গেট ওয়ান। হ্যাঁ, এটা হচ্ছে আমার একটা মানে আমাদের কোড, এটা কোম্পানি, ঠিক আছে। এই কোডটা দেখাবেন, ধরেন এই কোডটা, এই কোডটা দেখাবেন বাজারে, একটা বয়ফ্রেন্ড নিলে একটা বয়ফ্রেন্ড ফ্রি, ঠিক আছে, মানে কোড আমাদের একটা, ঠিক আছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো এটা তো চৈত্র মাস চলছে, মানে আমাদের কোম্পানি থেকে অফার চলছে বাই ওয়ান গেট ওয়ান, ঠিক আছে, buy buy one buy one get one free offer চলছে চৈত্রসেল। এটা ধরো একটা একটা বয়ফ্রেন্ড নিলে আর একটা ফ্রি, একটা একটা বয়ফ্রেন্ড নিলে আর একটা ফ্রি।
有人。